আশিকি হুজুরের মরণের চেহারা মোবারক দেখিয়ে গজলটি শোনাবেন। আপনারা প্রত্যেকটা কথা খেয়াল করবেন এবং হুজুর বর্ণনাও দিচ্ছি। মরনে চেহারা মোবারক দেখিও, বলেন মরনে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও, বলেন কাছে বসে কালিমাটা। সবাই বলেন মরনে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পরিয়ে দিও। রোজা মোবারক বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও, বলেন কদম মোবারকে চুমিতে দিও, রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, বলেন তোমার মোবারক হাত আমার। মরনে চেহারা মোবারক দেখিও, বলেন মরনে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পরিয়ে। আবু বকর উমর উসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই, বলেন বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। হাই হাই গোলামে যারা তাদের সাথে আমায় রাখিও, বলেন গোলামে যারা তাদের সাথে। শেষ বিদায় মোবারক হাতের পানি দিও, বলেন মরনে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়াই তাকাবে, আকা অসহায়ের দিকে একটু মায়াই।
কবরে যখন আমি একা থাকিব, আখা যখন আমি একা থাকিব, তোমার মোবারক কদমে আমায় টানিয়া নিও। বলেন মরনে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও। আলহামদুলিল্লাহ বলিস। আল্লাহ যেন আশিক রাসূলদের এরকম আত্মার খোরাক আরো বেশি বেশি যেন হুজুরের কলমের মধ্যে আসে। সবাই আমরা দোয়া করব। হুজুর অনেক অসুস্থ, আমি যোগাযোগ করেছি সবসময়, আমার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে দোয়াও করেছি, কারণ যার নাতগুলা হাজার হাজার যুবকরা যখন ভিন্ন পথে ডাইভার্ট হতো, বিভিন্ন হিন্দি গানের কলি যেই সময় যুবকদের মুখে থাকতো, আজ থেকে বিশ বছর আগ থেকে প্রত্যেকের জবানে জবানে সেই মদিনাওয়ালার শান, প্রেম, ভালোবাসা। তো এরকম একজন ব্যক্তি আমরা দোয়া করবো আল্লাহ যেন হুজুরকে হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে।